Good morning family, welcome back in Tuhin's lifestyle. তো সবার প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। সবাই নতুন বছরটা খুব ভালো করে কাটাও। বাট আমার পড়ার ছুটি নেই, আজকে আমার কোচিং আছে, তো আমি সকাল সকাল পড়তেই যাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আমি ঘরে এসে স্নান টান করে পাঞ্জাবি পরেছি। নতুন জামা পরতে হয়, বাট নতুন জামাটা এখন পরিনি, পাঞ্জাবি পরেছি এখন। আমার মামির পুজো দেওয়া হয়ে গেছে, বাট আমি বলেছিলাম যে তুমি গোপালদের জামা পরিয়ে দাও, রাধাকৃষ্ণের জামাটা আমি পরাবো। তো এখন এখানে রাধাকৃষ্ণকে স্নান করাবো। এখানে পুজো দেওয়া হয়ে গেছে সব, শুধু এনাদেরই স্নান করে জামা কাপড়টা পরানো বাকি। সবাইকে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
আমি একটু ছাদে এসেছিলাম ফটো তুলতে, যেহেতু মানে এই পাঞ্জাবিটা আসলে আমার দাদুর পাঞ্জাবি, আর এই পাঞ্জাবিটা আমার এত দারুণ লাগে কারণ এর এইখানে যে জায়গাগুলো না, এগুলো পুরো একটা কীরকম স্টিচ ওয়ার্কের মতো করা আছে, আমার তাই এত সুন্দর লাগে পাঞ্জাবিটা। তো যেহেতু পাঞ্জাবিটা আবার অনেক দিন পর পরলাম, সেই লাস্ট মনে হয় কালী পুজোতে পরেছিলাম, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে ছবি টবি তুলি, নববর্ষ তো একটু ছবি না তুললে কি হয়। আর এখন প্রায় সময় আমাদের এখানে মানে সকালে কিছু না হলেও ঠিক ওই আটটার পরে মাঝে সাঝেই ঝড় উঠছে, বৃষ্টি হচ্ছে। তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের, তোমরা যেখানে থাকো তো সেখানেও কি সেম থিং হচ্ছে না শুধু আমাদের এই দিকটাতেই হচ্ছে। নববর্ষের দিন একটু মিষ্টি না খেলেই কি হয়? তো এই মিষ্টিটা তোমাদের সকলের জন্য। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই একটুখানি আজকে মেনুটা দুপুরে স্পেশাল আছে। তো এখন এটা কি রান্না করছে দিদা?
দই ইলিশ।
এটা দই ইলিশ হচ্ছে। আর আজকে মেনুতে কি কি আছে?
আজকে মেনুতে আছে দই ইলিশ, মাংস, ডাল, আলু ভাজা, পটল ভাজা।
আচ্ছা, আর কিছু নেই তো?
না, আমের চাটনি করা আছে আগে।
আমের চাটনি নেই? হুম, আমের চাটনিটা কালকে করা ছিল, ওটা অনেকটাই করে রেখেছে মামি, তাই আজকে আর ওটা এক্সট্রা করতে হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাগুইআটির এখানে একটা বর্ষবরণ উৎসব হচ্ছে সেখানে। তো এর আগে দিদি আর মামি হালখাতা করে এসছে, তো ওইখানে আমি যাইনি, বাট আনফর্চুনেটলি এখন এসে দেখছি যে এটা এখনও স্টার্ট হয়নি। আগের বছর কিন্তু এই টাইমে স্টার্ট হয়ে গেছিলো, বাট এই বছর নাকি পয়লা বৈশাখের পরের দিন থেকে স্টার্ট করবে। তো আর স্টার্ট করলে অন্তত কিছুদিন তো থাকবে, তো ওর মধ্যে আমি একদিন এসে ঘুরে যাবই। তো ঘরে এসে আমার ফার্স্ট কাজ যেটা, সেটা হচ্ছে হালখাতা এতে কি পেয়েছি সেটা দেখা। তো ব্যাগের মধ্যে একটা লাড্ডুর মানে বক্স ছিল, আর এই একটা ক্যালেন্ডার দিয়েছে। তো ক্যালেন্ডারটা আমি খুলে দেখিনি, তো খুলে দেখি কি ফটো আছে। ওয়াও, অসাধারণ দেখতে।
খুব সুন্দর। এখনো বাকি আছে হয়তো একটা দুটো কি জানি না ক্যালেন্ডার এখনো, কারণ আগে এখানে একটা ক্যালেন্ডার ঝুলতো, তো ওটা মনে হয় অন্য সোনার দোকানে ছিল। আমাদের আরেকটা নিমন্ত্রণ আসবে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ায়, তো ওটাই দেখি কি ক্যালেন্ডার দেয়। ডিনার করে নেওয়ার পর আর ভাল লাগছিল না, এবার ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য বাই বাই।